আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, ক্লান্ত বিধ্বস্ত শরীর নিয়ে Romania diary তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই কিছু আপডেট দিয়ে দিই। মলদোভাতে যারা আমাদের এখানে জমা করেছিলেন প্রত্যেকে, সবাইকে এর আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, প্রত্যেকে নতুন পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলবেন। এটা বাধ্যতামূলক, অবশ্যই করতে হবে। আর আমাদের যে কাজগুলো ঝুলে গিয়েছিল, ইনশাল্লাহ সামনের মাস থেকে কাজের আপডেট আপনারা একের পর এক দেখতে পাবেন। এরপর হচ্ছে রোমানিয়ার 16 তারিখে যে সাবমিশনগুলো ছিল, আলহামদুলিল্লাহ সাবমিশন ডান। এবং এর পরের যেগুলি আছে, সেপ্টেম্বরে আছে, অক্টোবরে আছে, সবাইকে বলবো সবাই সবার পুলিশ ক্লিয়ারেন্স এই ভিডিওটা যখন দেখছেন তখনই আপডেট করতে দিয়ে দিবেন, কোনো রকম দেরি করবেন না। কারণ আমরা সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করব না, তার আগেই আমরা যে কোনোভাবে এটা জমা দেওয়ার ব্যবস্থা করব। তো রোমানিয়ার যারা আমাদের কাছে জমা দিয়েছেন তারা অবশ্যই নতুন পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দিবেন আজকেই। এটাতে কোনো রকম অবহেলা করবেন না বা চিন্তা করবেন সেপ্টেম্বরের ডেট এখন কেন করব, এটা না, অবশ্যই এখনই করে ফেলবেন, কোনো রকম দেরি করবেন না। এরপরে নর্থ ম্যাসেডোনিয়ার আমরা যেগুলো পেয়েছিলাম 7টা, তো এর মধ্যে অনেকে পেমেন্ট পার্শিয়ালি করেছেন, অনেকে ফুল করেছেন, অনেকে করেন নাই। তো আপনি আজকে ফুল পেমেন্ট করছেন না, আপনি আজকে ফুল পেমেন্ট করছেন না, আপনি আবার দুই দিন পরে যদি কাজটা কোনো কারণে পিছায় যায় তখন আপনি বলবেন ভাই কাজ কেন পিছায় গেল, কাজ কেন ঝুলে গেল, কাজ কেন হইল না। তা আপনি তখন আর বলবেন না যে আপনি আমাকে পেমেন্ট দিতে গিয়ে গড়িমসি করছেন, দেরি করছেন, ঠিক আছে? কারণ আমার এখানে এখন ম্যাক্সিমাম ফাইল এবং এমনভাবে নিচ্ছি আমরা যে নো অ্যাডভান্সের ফাইল, আগে কোনো টাকা নাই ভিসার পরে। তো এগুলো হচ্ছে অ্যাডভান্স ফাইল ছিল। তো এখানে যে পেমেন্টটা করার কথা সেটা যদি আমরা করতে না পারি, সেক্ষেত্রে কাজ পিছাবে আপনাদের, ক্ষতিগ্রস্ত হবেন আপনারা, হয়তো আমার একটু হ্যাজেল হবে। তো যাদের পেমেন্ট বাকি আছে তারা দ্রুত পেমেন্ট করে দিবেন। আচ্ছা, আরেকটাই হচ্ছে আপনার পর্তুগালের জন্য অনেকেই নক করেছেন। তো আমি বলবো যে পর্তুগালের জন্য আমরা ফাইল হয়তো আর 4টা বা 5টা জমা নিব, এর বেশি আমরা জমা নিব না, ঠিক আছে? তো ওইটা আবার উইথ অ্যাডভান্স, তো এটার কথাটা এবার না বলি। আর ইতালির জন্য কোনো ফাইল আর আমরা এই মুহূর্তে নিচ্ছি না, এটা মাথায় রাখবেন। ইতালির আমাদের কোটা শেষ, আমাদের ফাইল আর আমরা নিচ্ছি না, এবং এই মাসের লাস্টই হয়তো নলেজ আপনারা পেয়ে যাবেন। আর যারা মন্টিনিগ্রোর ভিসার জন্য অপেক্ষমান আছেন, সার্বিয়াতে 7 জন প্লাস 2 জন 9 জন যারা আছেন, সবার ইনশাল্লাহ মুখে হাসি ফুটবে সামনের মাসের মধ্যেই। তো এখনই অগ্রিম আর কিছু না বলি, সেটা চমক হিসেবেই থাক। এবং হচ্ছে নর্থ মেসিডোনিয়াতে যারা উইদাউট অ্যাডভান্সে জমা দিয়েছিলেন, 10 তারিখে আশা করছি আরও অনেকগুলি পারমিট আপনারা পাবেন। তো যে যেখানে যে অবস্থাতেই আছেন একটু ধৈর্য ধরেন, কাজগুলো এখন একের পর এক উঠে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার হচ্ছে without advance, no visa no fee, আপনাকে আগে এক টাকাও দিতে হবে না, সেটার ব্যাপারে একটু বলি। প্রথমত আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেছিল সবাই ধরা খাইছে, সবাই, এমন কেউ নাই যে ধরা খায় নাই। তো সেই পারপাসে আমরা সার্বিয়ার কাজটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এখন সার্বিয়াতে আমরা অন্যভাবে কাজ করব। এখানে ডিমান্ড রেট বেশি, খরচ বেশি হবে, কাজও অ্যাকুরেট হবে এবং প্রথমে কোনো টাকা নাই। তো সার্বিয়ার জন্য যারা আগ্রহী আছেন তারা জমা দিতে পারেন নতুন করে। এখানে হচ্ছে খরচ হবে 12,80,000 টাকা, ঠিক আছে? আর আপনার কাজ হবে শুধুমাত্র কনস্ট্রাকশনে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আপনার প্রথমে এক পয়সাও দিতে হবে না, আপনি জাস্ট হচ্ছে আপনি জমা দিবেন ফাইল, আপনি পাসপোর্ট নিয়ে আসবেন অফিসে, তারপর হচ্ছে এনআইডি নিয়ে আসবেন, প্লাস হচ্ছে আপনার ছবি নিয়ে আসবেন। আর যাদের এনআইডি এবং পাসপোর্টের সাথে মিল নাই তারা হচ্ছে একটা ইংলিশ বার্থ সার্টিফিকেট পাসপোর্টের মতো করে তৈরি করে নিয়ে আসবেন। এবং হচ্ছে যাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে, সার্টিফিকেট আছে এবং নাম ঠিক আছে সার্টিফিকেটের সাথে পাসপোর্টের, সেটা নিয়ে আসবেন। আর যদি না থাকে সেটা আমরা ব্যবস্থা করে নিব। তো এখানে আসলে পেমেন্ট সিস্টেমটা কি হবে? পেমেন্ট সিস্টেমটা হবে এটা যে আপনি ফাইল জমা দিবেন, ফাইলের সাথে অবশ্যই আপনাকে একটা চেক জমা দিতে হবে সিকিউরিটি হিসেবে, যেহেতু আমরা আগে কোনো টাকা নিচ্ছি না, এবং এটা পুরো টাকার 12,80,000 টাকার একটা চেক জমা দিবেন। এবং আপনাদের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট হবে 300 টাকার স্ট্যাম্পে, যে আপনি আমাকে চেক জমা দিলেন, আমি ইচ্ছা মতো টাকা তুলে নিলাম, চেক দিয়ে মামলা করলাম, সেটাও আমি পারবো না, কারণ আমার স্ট্যাম্পের মধ্যে চেকের নাম্বার সহ উল্লেখ করা থাকবে যে এই চেকটা কোন পারপাসে দেওয়া হয়েছে, সেই কাজটা হয়েছে কিনা। আচ্ছা, এক্ষেত্রে আপনার এই 12,80,000 টাকার মধ্যে আপনি প্রথমে আমাকে একটা পয়সাও দিতে হবে না। যখন অ্যাপ্রুভালটা আসবে, এখানে সময় লাগবে 4-4.5 মাসের মতো। যখন অ্যাপ্রুভালটা আসবে, অ্যাপ্রুভালটা যখন আসবে তখন আইডি পাসওয়ার্ড আমরা আপনাকে দিয়ে দিব, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নেবেন, যেভাবে ইচ্ছা সেভাবে চেক করবেন। চেক করে অ্যাপ্রুভালটা দেখে দেন আপনি আমাদেরকে পে করবেন 7 লাখ টাকা, ঠিক আছে? 7 লাখ টাকা আপনি আমাদেরকে পে করবেন এবং বাকি যে টাকাটা আরও 5,80,000 সেটা আপনি আমাকে পে করবেন হচ্ছে ভিসাটা স্ট্যাম্পিং হয়ে যখন আসবে তখন। এবং এই 12,80,000 টাকার মধ্যে টিকিট, ম্যান পাওয়ার যা আছে সব কিছু সব, ঠিক আছে? তো এই হচ্ছে, এটা গেল সার্বিয়া। এরপরে আসি নর্থ ম্যাসেডোনিয়াতে। নর্থ ম্যাসেডোনিয়ার ব্যাপারটা হচ্ছে, নর্থ ম্যাসেডোনিয়াতে উইদাউট অ্যাডভান্সে খরচ হবে 13.5 লাখ। আপনাকে প্রথমে একটা পয়সাও দিতে হবে না, আপনার সময় লাগবে 4 মাসের মতো, ঠিক আছে? আর আপনার এখানে যেটা হবে যে নর্থ ম্যাসেডোনিয়াতে এই 13.5 লাখের মধ্যে প্রথমে কোনো টাকাই দিতে হবে না, আপনাকে দিতে হবে প্রথমে পাসপোর্ট, এনআইডি, ছবি, এটা দিতে হবে, ঠিক আছে? পাসপোর্ট, এনআইডি এবং ছবি। আর হচ্ছে এই 13.5 লাখ টাকার একটা চেক আপনাকে নিয়ে আসতে হবে। ওই সার্ভের মতোই 300 টাকার স্ট্যাম্পে চুক্তি হবে যে কেন আপনি চেকটা দিচ্ছেন, এবং ওই চেকের মধ্যে 13.5 লাখ টাকা পুরো লেখা থাকতে হবে, ঠিক আছে? তো আপনার যখন পারমিট এসে অ্যাপ্রুভাল চলে আসবে পারমিটের, তখন হচ্ছে আপনি আমাদেরকে পে করবেন 4 লাখ টাকা অ্যাপ্রুভালটা আসার পরে। আপনারা জানেন সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়াতে অ্যাপ্রুভাল আসা মানে ভিসা, এটা মিস হয় না যদি অ্যাপ্রুভালটা রিয়েল হয়। আর এটা জানেন যে অ্যাটলিস্ট আমরা চেষ্টা করি যে কাউকে ক্ষতিগ্রস্ত না করতে, বা নিজেরা তো বানায় দেওয়ার প্রশ্নই আসে না। তো যখন নর্থ মেসিডোনিয়াতে অ্যাপ্রুভালটা চলে আসবে তখন আপনি আমাদেরকে দিবেন 3 লাখ টাকা বা 4 লাখ টাকা যেটাই হয়, তখন সেটা আপনি আমাকে দিবেন, বাকিটা দেবেন ভিসার পরে। আরও যেই 10,50,000 আছে সেটা হচ্ছে আপনার ভিসাটা যখন হয়ে আসবে তখন আপনি আমাদেরকে পে করবেন। এবং সার্বিয়া আর নর্থ মেসিডোনিয়াতে মোটামুটি আমরা 20-25টা ফাইল জমা নিতে পারবো। সার্বিয়াতে 20টা বা 25টা, কারণ দুইটা মিলে 50টা ফাইল আমরা নিতে পারবো। এরপরে আসি গ্রিক সাইপ্রাসে। গ্রিক সাইপ্রাসে এই কাজটা হচ্ছে রেস্টুরেন্টের, এখানে বেতন 800 ইউরো। তো গ্রিক সাইপ্রাসের ব্যাপারটা একটু বলা দরকার, কারণ হচ্ছে অনেকেই এই ব্যাপারটা জানেন না। সাইপ্রাস দুইটা, একটা হচ্ছে নর্থ সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাস, আর একটা হচ্ছে সাউথ সাইপ্রাস অথবা গ্রিক সাইপ্রাস। তো গ্রিক সাইপ্রাসে ওয়ার্কের কাজ হয় সারা বছরে 2 মাস বা 3 মাস, স্টুডেন্টের কাজ হয় সারা বছরে আপনার জানুয়ারিতে একবার হবে, অগাস্টে একবার হবে, ঠিক আছে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে গ্রিক সাইপ্রাসের ইন্ডিয়ান যে এম্বাসি আছে সেখান থেকে পাসপোর্টে স্ট্যাম্পিং করে নিয়ে আসতে হয় ভিসার লাগায়। আর ওয়ার্কের ক্ষেত্রে বাংলাদেশের যে কনসুলেট আছে গুলশানে, সেখানে যায় জাস্ট হচ্ছে ডকুমেন্ট জমা দিয়ে একটা ফ্লাইট অ্যাপ্রুভাল বা ব্লু পেপার যেটাকে বলে সেটা নিয়ে ওইটা নিয়ে ফ্লাই করা হয়। তো গ্রিক সাইপ্রাসের কাজই হয় বছরে 2 মাস, তো এই বছরের কাজ শেষ হলে আবার সামনের বছর। তো এইখানে গ্রিক সাইপ্রাসে আপনার খরচ হবে 12.5 লাখ টাকা সব কিছু মিলায়, এবং আপনাকে প্রথমে একটা পয়সাও দিতে হবে না, আপনি জাস্ট আপনার অ্যাজ ইউজুয়াল পাসপোর্ট, ছবি, এনআইডি এগুলো নিয়ে আসবেন এবং একটা স্ট্যাম্প এবং চেক নিয়ে আসবেন, এবং এখানে 12.5 লাখ টাকা লেখা থাকবে। আপনি যখন ওই visa approval paper, flight approval পেপারটা পেয়ে যাবেন, ব্লু পেপার, তখন আপনি আমাদেরকে পে করে দিবেন, এর আগে কোনো টাকা নাই। আর এখানে আপনার নর্থ ম্যাসেডোনিয়া এবং হচ্ছে আপনার গ্রিক সাইপ্রাস, এই দুই জায়গাতে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সার্বিয়াতে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। আর আরেকটা হচ্ছে নর্থ সাইপ্রাসে আমরা 3টা ফাইল নিতে পারবো, সেটা খরচ হবে 9 লাখ টাকা করে। 3টা ফাইল খরচ হবে 9 লাখ টাকা করে। প্রথমে 2 লাখ টাকা দিতে হবে, আর বাকিটা হচ্ছে, বাকি 7 লাখ হচ্ছে ভিসার সময়। যারা আগ্রহী আছেন তারা ওই 3টাতেও দিতে পারেন, এটাতে খরচ কম, এগুলো ভিসা হবে হয়তো এখানে 4 মাসের জায়গায় 5 মাস হয়ে যাবে। আর এই যে গ্রিক সাইপ্রাসে আপনার সময় লাগবে 2 থেকে 3 মাস, সার্বিয়াতে আপনার সময় লাগবে 4 মাস, তারপর হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়াতে সময় লাগবে 4 মাসের মতো। এটাই হচ্ছে পুরো আপডেট। তো যারা আগ্রহী আছেন, আর আরেকটা বলি, এটা নো অ্যাডভান্স না, তারপর নো অ্যাডভান্সের মতোই, এটা হচ্ছে দুবাইতে। দুবাইতে ট্রান্সগার্ড যে কোম্পানিটা আছে, একদম ক্লিয়ার বলে দিলাম, ট্রান্সগার্ড যে কোম্পানিটা আছে সেখানে ক্লিনার, হোটেল ক্লিনার এবং মার্কেট ক্লিনার হিসেবে আমরা লোক নিচ্ছি। তো ওইখানে আপনার মেডিকেল এবং হচ্ছে ভিসা কনফার্মেশন আসার পরে আপনি আমাদেরকে 1 লাখ টাকা দিবেন। টোটাল খরচ হবে 4.5 লাখ টাকা, ঠিক আছে? টোটাল খরচ হবে 4.5 লাখ টাকা। মেডিকেল করার পরে যখন ভিসা অ্যাপ্রুভালটা আসবে তখন আপনি আমাদেরকে 1 লাখ টাকা দিবেন, বাকিটা হচ্ছে আপনার ফ্লাইটের সময়। আর এটার জন্য লাগবে পাসপোর্ট এবং ছবি, ঠিক আছে? বেতন হবে 1000 দেড়হাম, থাকাটা ওরা দেবে, খাওয়াটা নিজের। আর এটাতে সময় লাগবে 2 মাস। তো যারা আগ্রহী আছেন, যারা খুঁজতেছেন অনেক দিন ধরে যে টাকা ছাড়া অনেক জায়গায় ধরা খাইছি, আমি অনেককে পাইছি এরকম যারা ভুয়া ভিসা দিয়ে 15-16 লাখ টাকা নিয়ে গেছে বা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে অনেক টাকা খরচ করছেন, তাদের জন্য তারা চাইলে জমা দিতে পারেন, যদিও খরচটা একটু বেশি, কিন্তু এগুলো ভিসা মিস হবে না ইনশাল্লাহ। 100 মানে বলা যায় যে 100% ভিসা হয়ে যাবে, তারপরেও 1% বলা উচিত না, 99% ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, বাকি 1% আপনার ইজি। আর এই গ্রিক সাইপ্রাসের যেটা বললাম রেস্টুরেন্টে, এখানে আমরা ফাইল নিতে পারবো সর্বসাকুল্যে তিনটা ফাইল নিতে পারবো, এর বেশি আর নিতে পারবো না। আর নর্থ সাইপ্রাস, নর্থ ম্যাসেডোনিয়াতে যেটা বললাম যে 9 লাখ করে, সেখানে আমরা ফাইল নিতে পারবো আর 3টা, বাট এখানে অ্যাডভান্স হচ্ছে 2 লাখ করে আগে আছে, এই অ্যাডভান্সটা দিয়ে আপনার কাজ করতে হবে এটা। আর আরেকটা হচ্ছে যেটা 13.5 লাখ, সেখানে আর আগে কোনো অ্যাডভান্স নাই, পারমিট আসবে, অ্যাপ্রুভাল আসবে, তারপরে হচ্ছে 3 লাখ বা 4 লাখ টাকা তখন দিবেন, আর বাকিটা হচ্ছে ফ্লাইটের আগে। তো এই ছিল আজকের ভিডিও। আমি যখন এই ভিডিওটা করছি তখন বাজতেছে 12:15, আমি এখন অফিসে বসে কাজ করতেছি আপনাদের জন্যই। আর যারা রিফান্ডের ব্যাপারে রিফান্ড পাবেন, যাদেরকে ডেট দেওয়া হয়েছে সেই ডেট অনুযায়ী আসেন, এবং যাদেরকে এখন আমরা ডেট দিতে পারি নাই, একটা জিনিস মনে রাখবেন যে আমরা আসলে অপারগ না হলে আপনাদেরকে অযথা আমরা কাউকে ঘুরাইতাম না, আমরা আসলে চেষ্টা করতেছি যে শেষ করার জন্য। আর আরেকটা জিনিস করবেন যে একটা মানুষের টাকা দেওয়ার ইচ্ছা আছে বিধায় সে এখনো বাংলাদেশে বসে চেষ্টা করতেছে, আর না হলে আমার রানিং ভিসা আছে, আমি চলে গেলে ভাই কেউ আমাকে টাচও করতে পারবেন না। কিন্তু আমার চলে যাওয়ার নিয়ত নাই, হারাম খাওয়ার নিয়ত নাই, কারণ হারাম কি হয় সেটা আমি ঢাকা এয়ারপোর্টে দেখে আসছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।